আই বৃষ্টি ঝেপে ধান দিবো মেপে, যা বৃষ্টি ঝরে যা লেবু পাতার করমচা। আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, যা বৃষ্টি ঝরে যা লেবু পাতার করমচা। করমচা ফলটা অসাধারণ লাগে। এটা যখন একটু বড় হবে, পেকে যাবে, তখন চমৎকার রং ধারণ করবে। আর এই যে এখন তো গাছটাতে সুন্দর ফুল হয়েছে এবং ছোট ছোট করে করমচা ধরেছে। এটা যে কত সুস্বাদু একটা ফল, আমার তো ভীষণ পছন্দ। আপনারা হয়তো অনেকেই এটা পছন্দ করেন। করমচা দিয়ে শুধু খেতে নয়, করমচার কিন্তু পাকা করমচা দিয়ে আচার কিংবা জেলি তৈরি করলে সেটা খেতে আরও অসাধারণ লাগে। একদিন আপনাদের সঙ্গে করমচার আচারের রেসিপিটা শেয়ার করব, তখন দেখে নেবেন কিভাবে আমি করমচাতে আচার তৈরি করি। আমার মা অনেক মজা করে করমচাতে আচার তৈরি করেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।